যারা মেয়ের পিছনে ঘোরে, মোবাইলের পিছনে ঘোরে, এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে, কিন্তু উপভোগ যেটা এটা কিছুই পায় না। গোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু। বেকুব, একবারে বলদ, একেবারে ফুল বলদ, বেওকুফ তুই। তো এটা কি দেখো প্লাস্টিক? তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ, নাচ দেখতেছ, হিন্দি সিনেমার নর্তকীরে দেখতেছ, কিতা দেখো? এটা তো প্লাস্টিকে না, কথা বলেন না কেন? তা তুমি কিতা উপভোগ করলা? তুমি কিছুই তো মূলত উপভোগ করলা না। যে মায়ের পিছনে তুমি প্রেম করো, আরে কি উপভোগ করলা তুমি? হুদা পয়সা না খরচ যার তোমার, তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার? শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন? কিন্তু কে বুঝাবে? বেকুবের বুদ্ধি কম থাকে। আমি সবসময় বলি, জালেমের বুদ্ধি কম থাকে, নাফরমানের বুদ্ধি কম থাকে। কথা মনে রাখবেন এটা। পাপির কি থাকে? বুদ্ধি কম। পাপির বুদ্ধি কম।